Welcome to Easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ডোনাট। চিকেন ডোনাট আজকে আমি ম্যাগি নুডলস দিয়ে কোটিং করেছি। আমার কাছে ব্রেড ক্রাম ছিল না। ইউনিক একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন তাহলে দেখে নিই কিভাবে আজকে রেসিপিটা আজকে আমি করেছি। চিকেন ডোনাট করার জন্য চিকেনের বুকের মাংস নিয়েছি, আর মাংসগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচা কলা সেদ্ধ করা। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাই। দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, 2 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি এক পিস পাউরুটি, একটা ডিম। ডিম খুব সুন্দর বাইন্ডিং করে, এর জন্য একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা একটু জেনে বুঝে দিবেন, কারণ ম্যাগি মশলার সাথে কিন্তু লবণ থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি তেল। শুধুমাত্র একটি মশলা দিয়ে আজকে চিকেন ডোনাট আমি কমপ্লিট করে ফেলছি। এই মশলা থাকলে আর অন্য কোনো মশলার দেওয়া দরকার হয় না। খুব সুন্দর ফ্লেভার এবং খুব সুন্দর স্বাদ সৃষ্টি করে এই ম্যাগি মশলা। এই ছিল আজকে আমার ইনগ্রিডিয়েন্ট। খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি চিকেন ডোনাটটা আজকে বানিয়েছি। এখন আমি খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিব। খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি, আর এটাকে আমি চপ করে নিয়েছি বা গুঁড়া করে নিয়েছি। খুব ছোট ছোট করে গুঁড়া করে নিব, এতে করে ফ্রাই করলে খুব সুন্দর ক্রিস্পি হবে। এর জন্য আমি এখন এটা গুঁড়া করে নিচ্ছি। আমি এইরকম করে ডোনাট শেপ দিয়ে কোটিং করে 1 আওয়ারের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি ঠিক 1 আওয়ার পরে এসেছি ফ্রাই করার জন্য। এতে করে এই কোটিংটা সুন্দর করে সেট হবে, ফ্রাই করার সময় খুলে খুলে যাবে না। এর জন্য আপনি পারলে এটা আপনি ডিপ ফ্রিজে রেখে দেবেন 1 আওয়ারের জন্য, বা আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। যে কোনো সময় বের করে আপনি এটা ফ্রাই করে খেতে পারবেন। আমি এখন ডোনাটগুলো ফ্রাই করে নিচ্ছি। দু ধরনের ফ্রাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। একটা ইলেকট্রিক ওভেনে করছি, আরেকটা গ্যাসের চুলায় করছি। আপনি কিভাবে ফ্রাই প্যানে এটা করবেন, ফ্রাই প্যানেও অনেক সুন্দর হয়। আপনার কাছে যদি ইলেকট্রিক এই ওভেনটা না থাকে তাহলে আপনি ফ্রাই প্যানে চুলায় করে নেবেন, অনেক সুন্দর ফ্রাই হবে। ফ্রাই করার আগে তেলটা হালকা একটু গরম করে নেবেন, তারপর চুলার আঁচটা কমিয়ে দেবেন। মিডিয়াম টু লো হিটে আপনি ফ্রাই করবেন, তাহলে আপনার চিকেন ডোনাট ফ্রাইটা অনেক সুন্দর ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি মজা লাগবে। আজকে আমার রেসিপি কেমন লেগেছে সবাই লাইক কমেন্টস করে জানাবেন। আবার হাজির হব নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.